প্রিয় গ্রাহক, স্বাগত জানাই টিভিএস শোরুম মেসার্স বাচ্চু মোটরসের অফিসিয়াল পেজে। তো আপনারা যারা 4V সেগমেন্টের মধ্যে অনেকেই বিশেষ করে জানতে চেয়েছেন যে আসলে গাড়িগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে কিনা, তো আপনাদের জন্য ছোট একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে 4V সিরিজের তিনটা গাড়ি অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই জানেন যে 4V সিরিজের মধ্যে ডাবল ডিস্ক গাড়িটা বর্তমান বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, ওটা কিন্তু আপনারা পাবেন না। কিন্তু এই যে গাড়িটা আসছে FI, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্পেশাল এডিশন। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2,74,900 টাকা এবং অনেক স্পেশাল ফিচার আছে, এটা নিয়ে আমরা বিস্তারিত আবার ভিডিও দেব। এবং এর পাশাপাশি এখানে 4V single disc এবং ABS, আমার কাছে কিন্তু দুইটা ভার্সনই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এবং এখানে জাস্ট হচ্ছে ডিসপ্লে করা, আমার কিছু গোডাউনের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। চাইলে আপনি মানে বাংলাদেশের মধ্যে একসাথে 30 থেকে 40 পিস গাড়ি দেখে একটা গাড়ি নেওয়ার সুযোগ পাচ্ছেন, সেটা কিন্তু শুধুমাত্র বাচ্চু মোটরসেই। তো বেশি দেরি না করে চলে আসুন আমাদের শোরুম মেসার্স বাচ্চু মোটরস, মাদারীপুর সদর, জেলা মাদারীপুর। এবং আপনাদের পছন্দের 4V black colour, red colour এবং হচ্ছে ব্লু কালার এবং স্পেশালি FI ভার্সনের ম্যাট ব্ল্যাক কালার গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। এবং সাথে বাচ্চু মোটরসের পক্ষ থেকে 5 বছর সার্ভিস এবং 5 বছর গ্যারেন্টি, not warranty. কোনো পার্টস চলে গেলে এটা আমরা রিপ্লেস করে দেবো, রিপেয়ার না। তো দেরি না করে চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।